লাইফে অনেক সময় আমরা অনেক রকম প্রেশারের মধ্যে দিয়ে যাই, অনেক রকম কাজের প্রেশার, লাইফের বিভিন্ন প্রেশার, বিভিন্ন কমিটমেন্ট আমাদের থাকে যেটা ফুলফিল করতে হয় এবং অনেক সময় ডেডলাইনটা যখন কাছাকাছি চলে আসে আমরা অনেক প্রেশারের মধ্যে যাই। তখন আমাদের মনে হয় যে এই সমস্যাটা আসলে শেষ হবে না বা এটা আমরা শেষ করতে পারবো না। অথবা লাইফে অনেক সময় এরকম হয় যে রিলেশনশিপে আমাদের সিচুয়েশনটা এমন হয়ে যায় যে আমরা কোনোভাবেই সামনের মানুষটাকে নিজের যে ইম্পর্টেন্স বা নিজেকে যে দেখানো, আমি যে এক্সিস্ট করি, বিশেষ করে এই বিষয়টা অনেক সময় আমাদের মনে হয় যে আমরা এটা প্রুভই করতে পারবো না বা সামনের মানুষটা আমাদেরকে কোনোভাবেই কোনো অ্যাটেনশন দিচ্ছে না বা আমরা এত করে যাচ্ছি, এত করে যাচ্ছি, কিন্তু মানুষটা আসলে আমরা যে এক্সিস্ট করি, আমাদের যে একটা প্রায়োরিটি দিতে হবে, বিষয়টা আসলে বুঝতেই পারছে না। তখন আমাদের মনে হয় যে না, এই সিচুয়েশন থেকে আসলে তাকে যদি আমাদের ফিল করাতে হয় আমাদের হয়তো চলে যেতে হবে বা মরে যেতে হবে। এরকম একটা সিচুয়েশন আমাদের মধ্যে বা চিন্তা আমাদের মধ্যে কাজ করে যে না, মরে যাওয়া ছাড়া হয়তো আমাদেরকে কখনোই সে নোটিস করবে না বা আমরা আমাদের যে একটা ওর্থ আছে এটা বুঝাতে হলে আমাদের আসলে সিচুয়েশনটা থেকে চলে যেতে হবে, এরকম মনে হয়, এরকম অনেক সিচুয়েশন আসে। এখন এগুলো কেন বলছি? কারণ আমি আপনাদেরকে জানাতে চাই যে যখন আমরা স্ট্রেসের মধ্যে থাকি বা এরকম কোনো সিচুয়েশন আমাদের মধ্যে চলে আসে, তখন আমাদের চিন্তাধারাগুলা বা চিন্তাগুলো অনেক বেশি ছোট বা সংকীর্ণ হয়ে যায়। কেমন যে আমরা একটা বা দুইটা সলিউশন ছাড়া আর কোনো সলিউশনই আমরা দেখতে পাই না। কিন্তু এর মানে কিন্তু এই না যে সলিউশন নেই, কিন্তু আমাদের কিন্তু মনে হয় যে সলিউশন নেই, কারণ আমরা তখন ওই দুইটা বা ওই কয়েকটা সলিউশন ছাড়া অন্য সলিউশনগুলো চিন্তা করতে পারি না। রিসেন্টলি এরকম একটা সিচুয়েশন আমারও কিন্তু হয়েছিল, যার জন্য আমার মনে হলো যে না, এটা শেয়ার করি। যখন আমরা আসলে স্ট্রেসের মধ্যে থাকি তখন আমাদের মনে হয় যে না, সলিউশন হয়তো এটা অথবা ওইটা, এছাড়া কোনো সলিউশন নাই। তাহলে এক্ষেত্রে আসলে করণীয় বা কী করা উচিত? হতে পারে যে আপনি সিচুয়েশনটা থেকে একটা ব্রেক নেবেন, আপনি সেখানে কিছুই চিন্তা করবেন না বা সিচুয়েশনটা থেকে পুরোপুরি একটা ব্রেক নেবেন, অথবা যদি সম্ভব হয় যে আশেপাশে কেউ আছে যার সাথে আমরা শেয়ার করতে পারবো, বিষয়টা শেয়ার করবেন। তাহলে নতুন একটা দৃষ্টিকোণ অথবা নতুন একটা বিষয় আপনার হয়তো চোখের সামনে আসবে যেটা আপনি এতক্ষণ দেখতে পাচ্ছিলেন না। এবং এই যে দেখতে না পাওয়াটা, এটা খুবই স্বাভাবিক, এটা সবার সাথেই হয় যখন আমরা স্ট্রেসের মধ্যে থাকি। যতই আমরা জানি, যতই আমরা বুঝি, পড়াশোনা করি, তারপরেও কিন্তু আমাদেরও অনেক সময় দেখা যায় যে মনে হয় যে না, এটা আসলে সলিউশন নাই, এটা একটা সলিউশন, এটা এছাড়া কোনোভাবেই সলিউশন করা সম্ভব না। কিন্তু এটা কিন্তু আসলে ঠিক না। আপনি যখন বিষয়টা শেয়ার করবেন অথবা শুধুমাত্র যখন বিষয়টা বলবেন, তখন কিন্তু আপনি নিজে থেকেই হয়তো নতুন একটা বিষয় বা নতুন একটা পার্সপেক্টিভ বিষয়টা থেকে বের করতে পারবেন, যেটা আপনার সমস্যাটা সমাধান করতে সাহায্য করবে। তাই নেক্সট টাইম অবশ্যই যখন এরকম মনে হচ্ছে তখন কখনোই এটা ভাববেন না যে এখানেই শেষ বা এটাই শেষ সমাধান। অবশ্যই এটাই শেষ সমাধান নয়। আপনি কথা বলুন এবং আপনি শেয়ার করুন, যাতে করে নতুন একটা বিষয় আপনি, নতুন একটা পার্সপেক্টিভ আপনি জানতে পারেন।